সিসিটিভি গুলোকে ভাঙচুর করা হলো কেন? এক। দুই, সিসিটিভি যেখানে হার্ড ডিস্ক থাকে, সিসিটিভি ফুটেজ যেখানে সংরক্ষিত থাকে, সেই হার্ড ডিস্ক নষ্ট করা হলো কেন? এটা উদ্দেশ্যহীনভাবে করা হয়েছে, আদৌ সম্ভব? তিন, রেজিস্টার বুক নষ্ট করে দেওয়া হলো, অর্থাৎ যেখানে লাস্ট সাত দিনের কোথায় কে আসছে, কোন ডাক্তার কোন ডিউটিতে রয়েছেন, কখন সই করছেন, কখন ঢুকছেন বেরোচ্ছেন, কারণ আমরা জানি যে এই ঘটনায় চারজন ডাক্তার সন্দেহের তালিকায় রয়েছেন, একজন মহিলা ডাক্তারকে আজকে তলব করা হয়েছে, তাহলে সেটাকে কেন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো? চার, সিভিকের পোশাক নষ্ট করে দেওয়া হলো। ওখানে যে পুলিশের ব্যারাক রয়েছে, ওই ব্যারাকে তো সঞ্জয় রায় থাকতেন না, যেতেন না, তাহলে সিভিক পুলিশের পোশাক কেন নষ্ট করা হলো? কারণ সঞ্জয় সিভিক ছিলেন এবং সেই রাতে ওই আধ ঘন্টার মধ্যে সে নিচে এসেছে, মদ খেয়েছে, আবার ওপরে গেছে। এই তথ্য আমরা আগেই পেয়েছি, অতএব সেটা ওই ব্যারাক ছিল, অন্য কোথাও যাওয়া সম্ভব নয়। তাই সিভিকের পোশাক কি সেই কারণে জ্বালিয়ে দেওয়া হলো? জরুরি বিভাগে হামলা করা হলো, এমনকি নার্স নার্সদের চেঞ্জিং রুম সেখানে পর্যন্ত।